হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নয় আগস্ট শুক্রবার। আজকে প্রচুর স্টুডেন্টের সমাগম হয়েছে রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে। আর কি বলবো, বেরিয়েছি হচ্ছে তাদের এই কার্যকলাপগুলো দেখার জন্য। কিন্তু আজকে একটু হালকা মেস আপ হয়ে গিয়েছে মনে হয়, কারণ অনেক বেশি স্টুডেন্ট, এই কারণে তারা হচ্ছে মানে মানে যতটুকু লোকাবল দরকার তার থেকে অনেক বেশি হচ্ছে তারা আছে। এই কারণে কিছুটা বিশৃঙ্খলা হয়েছে এবং অনেকেই হচ্ছে গিয়ে অলরেডি ফেসবুকে দিয়েছেন যে তারা একটু বিরক্ত। বাট আপনারা যদি একবার একটু অন্যভাবে চিন্তা করে দেখেন যে যদি তারা না থাকতো, আর এখন অলরেডি ট্রাফিক পুলিশরা নাই, ইন that case কী হতো? সো যাই তারা করছে সেটাকে আসলে সাধুবাদ জানানোই উচিত। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তারা কিন্তু নিজের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে, কারণ তাদের কিন্তু এই রাস্তায় থাকার কথা না, কিন্তু তারপরও তারা হচ্ছে গিয়ে আপনার এবং আমাদের সুরক্ষার জন্য ইভেন কি রাত্রে জেগে ডাকাতির জন্য পাহারা দিচ্ছে। এখন আসি আজকের আমার ভিডিও করার মূল উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে স্বাধীনতা তো আমরা পেলাম। স্বাধীনতা পাওয়ার থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। নিঃসন্দেহে আমরা পুরা জাতিই চাচ্ছি দ্যাট এই চেঞ্জেসটা না যেন আসে এবং একটা খুব ভালো একটা বাংলাদেশ যেন আমরা দেখতে পারি। কিন্তু অনেকেই আবার এই চেঞ্জেসটা আসাটা পছন্দ করছেন, কিন্তু নিজে কিছু করবেন সেটা আসলে তারা মানে করতে যাচ্ছেন না। ইন that case আসলে এটা আসাটা অনেক বেশি কঠিন হবে, হবে কিন্তু কঠিন হবে। তা আমি আসলে চাচ্ছি দ্যাট আমরা সবাই একসাথে মিলে কনফিডেন্টলি এই জিনিসটাকে মোকাবেলা করি। এখন অনেক বেশি আপ অ্যান্ড ডাউনস হবে, অনেক বেশি রিউমার থাকবে, ওভারঅল আমরা অনেক বাজে একটা ইকোনমিক্যাল দিক থেকে যাব, কিন্তু সব কিছুর উপরে আমাদের একটা স্বাধীনতা এসেছে। আমরা আশা করি আমরা নতুন একটা বাংলাদেশ গড়তে পারবো। ধরেন আপনি জুন মাসের এক তারিখে আছেন এখন, আপনি কি এখানে সেই সময় ভাবতে পারতেন দ্যাট আপনার বাকস্বাধীনতা আছে এবং আপনি সুন্দরভাবে বা যা ইচ্ছা আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন? অবশ্যই না। সেটা কিন্তু এখন পাচ্ছেন, রাইট? সো একটু কনফিডেন্ট রাখেন নিজের উপর এবং মানুষদেরকেও যারা কনফিডেন্স আছে তাদেরকে হোপলেস করে দিয়েন না উল্টাপাল্টা কথা বলে। একটা দেশ চেঞ্জ করার আগে আসলে আমাদের নিজেদেরকে চেঞ্জ করা উচিত। আমরা আসলে নিজেদেরকে আগে চেঞ্জ করি, দেশ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এবং it's high time to change our self. আমরা নিজেরাই কিন্তু পারি আমাদের বাংলাদেশকে ক্লিনেস্ট সিটি হিসাবে দেখানোর জন্য। এটার জন্য জাস্ট আমাদের একটু সৎ ইচ্ছা দরকার, আর কিচ্ছু না। সো অ্যাটলিস্ট ক্লিন বাংলাদেশটা তো আমরা করতেই পারি, আর বাকিগুলো ধাপে ধাপে ইনশাল্লাহ হয়ে যাবে। মানিক মিয়া এভিনিউতে খুব সুন্দর একটা আলপনা হচ্ছে এবং আমি পরে পুরো ঢাকা শহর ঘুরেই যা বুঝতে পারছি দ্যাট সব জায়গায় আসলে সুন্দর সুন্দর আলপনা করা হচ্ছে, দেয়ালে পেন্টিংস করা হচ্ছে, ব্যাপারটা খুব দারুণ। আঠারো জুলাই যখন হলগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেল এবং ঢাকা ভার্সিটি সহ প্রাইভেট ভার্সিটিগুলো পুরোপুরি প্রশাসনের নিয়ন্ত্রণে চলে আসলো, তখন আমরা ভেবেছিলাম সব শেষ। কিন্তু সেই সময় প্রাইভেট ইউনিভার্সিটির এক ঝাঁক তরুণ মানে সব কিছু চেঞ্জ করে দিয়েছে এবং আমার মনে হয় সেটা ছিল একটা বিরাট টার্নিং পয়েন্ট। আর এখন যাচ্ছি সেই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে, যেইখান থেকে আসলে পরবর্তী যাত্রাটা শুরু হয়।
আর ব্র্যাকের পাশেই কিন্তু আছে আমার প্রাণের প্রিয় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এখান থেকেই আমার গ্র্যাজুয়েশনটা হয়। এই দুই university plus U I U plus North South, A I U B আর যত নানান প্রাইভেট ইউনিভার্সিটি আছে সবারই কিন্তু সমান প্রতিদান ছিল এই অংশগ্রহণে। দুই হাজার আঠারোর স্টুডেন্টদের আন্দোলন ছাড়া আর কবে এরকম শৃঙ্খলা দেখেছিলেন রাস্তায় মনে পড়ে? লাস্ট তিন দিন যাবৎ আমি রাস্তায় আছি, কিন্তু রাস্তায় কোথাও কোনো ধরনের দুর্ঘটনার ঘটনা শুনতে পাই নাই। হ্যাঁ, কিছুটা বিশৃঙ্খলা হয়েছে, একটু লেট হয়েছে হয়তো বা অনেকের গন্তব্যে পৌঁছাতে, কিন্তু কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু হয়নি। আজকে দশ আগস্ট শনিবার। আজকে আপনাদের অনেকেরই ফেসবুকে অনেক ধরনের কমপ্লেন ছিল, হয়তো বা ভ্যালিড কমপ্লেন, that স্টুডেন্টরা আগের দিন অনেক বেশি ঝামেলা করেছিল এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু একদম কমপ্লিট চেঞ্জ। স্টুডেন্টরা অনেক কম আছে মাঠে, একদম স্পেসিফিক্যালি যে সেন্টার পয়েন্টগুলো, যে মুখগুলো, সেই মুখগুলোতেই একমাত্র স্টুডেন্টরা আজকে ছিল। এবং সেই ক্ষেত্রে অবশ্য কিছু সমস্যা দেখা গেছে দ্যাট যে আগে যেরকম বামের লেনগুলাতে তারা অনেক কন্ট্রোলে ছিল, যে বামে এবং ডানে দুইজনই যারা বামে ডানে যাবে তারা হচ্ছে গিয়ে ইজিলি যেতে পারতো। আজকে আবার সেই চিরচেনা আগের রূপ ফেরত আসছে। এবং এই কারণে এই যে দেখেন এই অ্যাম্বুলেন্সটা, এই অ্যাম্বুলেন্সটা কিন্তু আসলে স্টাক হয়ে গেছে, কিন্তু গতকালের হিসাব করলে এই অ্যাম্বুলেন্স কিন্তু ইজিলি চলে যেতে পারতো। সো সব কিছুরই আসলে ভালো আর খারাপ দিক থাকে, এটা বলার কিছু নাই আসলে। তো একটা সুন্দর বাংলাদেশ, একটা দ্বিতীয় স্বাধীনের পরে আরও একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়ে এবং অনেক আশা নিয়ে আজকের এই পর্বটা শেষ করতেছি। সো দেখা হবে ইনশাল্লাহ আরও কোনো একটা পর্বে নতুন একটা নতুন টপিকস নিয়ে।